অন্যায়, ষড়যন্ত্র কোনো কিছুই কাজ করে না। আর যদি মানুষ জেগে না উঠে, আমি গোপনে গোপনে আমি কারো কল্যাণ করতে পারবো না। মানুষের কল্যাণ করতে গেলে ভালো লোকের দরকার। একজন লোক কি করে করবে, দুইজন লোক কি করে কল্যাণ করবে? অনেক কল্যাণকামী লোক দরকার। এই কল্যাণকামী লোক খুঁজে খুঁজে বাইর করা আমাদের কাজ। এটাও একটা নেশা। মাছ মারা যেমন একটা নেশা, পাখি মারা যেমন একটা নেশা, রাতে আলো দেওয়া যেমন একটা নেশা, তারপরে বিল বাদল চালানো যেমন একটা নেশা, এরকমই আরেকটা নেশা হইলো সমাজে ভালো লোক খুঁজে বাইর করা। সমাজে ভালো লোক খুঁজে বাইর করতে না পারলে, এই যে আমাদের দুই থানায় মিলে 13টা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে, এত মানুষকে কে পরিচালনা করবে? কারা করবে তারা? কোথা থেকে আসবে সেই মানুষ? এখানে তো ভদ্রলোক দরকার, এখানে তো নির্লোভ লোক দরকার, এখানে তো সৎ লোক দরকার, এখানে তো ভালো মনের মানুষ দরকার, এখানে উত্তম মনের মানুষ দরকার, এখানে দরকার হলো বড় মনের মানুষের দরকার, যারা দল মতের বাইরে উঠে মানুষকে নিয়ে চিন্তা করতে পারে। দল মতকে আমি আপনি দুনিয়া থেকে সরাই দিতে পারবো না। দলমত থাকবেই, মানুষে মানুষে ভেদাভেদ থাকবেই, মানুষে মানুষে পার্থক্য থাকবেই। কিন্তু যদি ভালো লোক হয়, বড় মনের মানুষ হয়, উন্নত মনের মানুষ হয়, তাহলে তারা দল মতের বাইরে উঠে সকল মানুষকে নিয়ে চিন্তা করতে পারে। খালি আমার লোক, আমার লোক, তোমার লোক, তোমার লোক, আমার লোক কয়টা এই জগতে? এই দিরাই-শাল্লায় 5 লাখ লোকের মধ্যে আমার লোক হিসাব করলে কয়টা পাওয়া যাবে? আপনার লোক হিসাব করলে কয়টা পাওয়া যাবে? অমুক দলের লোক হিসাব করলে কয়টা পাওয়া যাবে? 2000, 5000, 10,000 লোক দল করে, বাকিরা কি করে? বাকিরা এই যে আরো প্রায় 4 লাখ, 4 লাখ, 4.5 লাখ, 4.75 লাখ লোক আছে, এই 4.75 লাখ লোক কি সবাই দল করে? না, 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 এটা ভুল ধারণা। সবাই তো দল করবে না এখানে। কিন্তু মানুষ সকলেরই কল্যাণ দরকার, সকলেরই রাস্তাঘাট দরকার, সকলেরই হাসপাতাল দরকার, সকলেরই শিক্ষা দীক্ষা দরকার, সকলের ছেলে মেয়েদেরই চাকরি দরকার, সকলের ছেলে মেয়েদেরই দেশ দেশের বাইরে যাওয়া দরকার, রুটি রোজগার করা দরকার, আয় ইনকাম করা দরকার। এই কৃষি সমাজ ব্যবস্থায় বেশি দিন চলবে না। আমি আপনাদেরকে হলফ করে বলে যেতে চাই আজকে, কৃষি সমাজ ব্যবস্থায় আর মাছ মেরে আর শুধুমাত্র ধান চাষ করে সমাজকে শেষ পর্যন্ত বেশি দূর নেওয়া যাবে না। যদি আমাদের সন্তানাদিদেরকে, এই যে ছোট ছোট ছেলে মেয়ে, ছেলেরা আছে, এদেরকে যদি কাজে লাগানো না যায়, এদের হাতে যদি চাকরি তুলে দেওয়া না যায়, এদেরকে যদি জব দেওয়া না যায়, হালাল রুটি রোজগারের যদি ব্যবস্থা করে নেওয়া না যায়, তাহলে ধান ক্ষেত করে আর মাছ মেরে কতদিন আপনি ভালো থাকতে পারবেন? সম্ভব না। ধান ক্ষেত তো দেখলাম, কষ্ট করে ধান চাষ করবেন, যে বৈশাখ মাসের আগের রাতে একটা শিলা বৃষ্টি হলেই এক রাতে সব শেষ। হবে না এটা, এটাতে কাজ হবে না। এটা আমাদের পূর্বপুরুষের পেশা, আমরা করি।
2 কের করি, 4 কের করি, 6 কের করি, 8 কের করি, এক হাল করি, দুই হাল করি, করি, খাবার দাবারের কিছু ধান যে পাই, কিন্তু এইটা দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য গড়া যাবে না। ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য গড়তে গেলে এদের হাতে কাজ তুলে দিতে হবে, এদেরকে প্রশিক্ষিত করতে হবে, এদেরকে শহরে পাঠাইতে হবে, এদেরকে বিদেশে পাঠাইতে হবে, এদের প্রতিজনের বাড়ির পাশে কাজের ব্যবস্থা এনে দিতে হবে। বাড়ির পাশের কাজের ব্যবস্থা কি করে হবে? আমি যে মাঝে মাঝে গাজীপুর যাই, তারপরে আপনার সাইনবোর্ড, এই সমস্ত জায়গায় আমাদের অঞ্চলের হাজার হাজার লোক গার্মেন্টসে কাজ করে। এবং এই দুই থানার আমার ধারণা অন্তত 20,000 লোক হবে যারা গাজীপুরে, নারায়ণগঞ্জে, সাইনবোর্ডে, এই সমস্ত জায়গায় গার্মেন্টসের কাজ করে। আমাদের লোক দূরে গিয়ে গার্মেন্টসের কাজ করে। আমরা চাইলে গার্মেন্টস আমাদের কাছে আনতে পারতাম না? পারতাম আমাদের কাছে আনতে? আনতে পারতাম। কিন্তু এটা আনতে গেলে পরিকল্পনা লাগবে, কষ্ট করতে হবে, জুতার তলিটা ক্ষয় করতে হবে, নিজের ঘুমটা হারাম করতে হবে, তবে ওই গার্মেন্টস বাড়ির পাশে আসবে। বাড়ির পাশে যদি গার্মেন্টস এসে আমার ছেলেরা এই পীতাম্বরপুর গ্রাম থেকে যদি 50টা লোক কাজ করতে পারতো, সকালে 5টার সময় যাইতো, বিকাল 4টে 5টার সময় আসতো, মাসে 15-20 হাজার, 30 হাজার টাকা বেতন পাইতো। এবার দেখেন আমাদের মানসিক, শারীরিক, আত্মিক, সাস্তিক কত পরিবর্তনের সূচনা হইতো। আমি আপনাদেরকে এই সমস্ত কথা বলতে আসছি। আমি পচা রাজনীতির লোক না, আমি কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে খামাখা হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এগুলো বলারও লোক না, আমি কোনো ব্যক্তি বিশেষকে দোষারোপ করারও লোক না, বকাবকি করারও লোক না। কিন্তু আমরা চাইলে এই 5 লক্ষ মানুষ আমরা চাইলে জেগে উঠতে যদি চাই পারি, আমরা যদি আমাদের নতুন প্রজন্মের মানুষকে জাগায় তুলতে পারি, এই লোক বাইর করতে পারি, ভালো লোক, সৎ লোক, উত্তম লোক, মন বড় লোক, এরকম লোক বাইর করতে পারি খুঁজে, আমার ধারণা এই দিরাই শাল্লার এই হাওর অঞ্চলকে একেবারে নতুন করে, নতুন করে বাধাই করে ফেলা সম্ভব। যেখানে এটা বড় মনের চিন্তা ছাড়া পসিবল না। আপনি আমাদের বাড়ি ড্রয়িং রুমটা কি করে সাজাই আমরা? বাড়ির যে বসার রুমটা, সোফা কিনি, এরপরে টি টেবিল রাখি একটা, এরপরে এটার উপরে আবার কাপড় দেই, তার উপরে আবার পলিথিন দিয়ে ঢাকি, এরপরে কোনার মধ্যে রাখি কতগুলো শোপিস, মানুষ যেন এসে দেখে যে আমার ঘরটা খুব সুন্দর করে সাজানো। তো যে লোক চিন্তা করে তার ঘর সুন্দর করে সাজানো, সে লোক এই চিন্তা করা কি উচিত না যে এই দিরাই থানাটাই যদি তার ঘর হয়, এটা কি সুন্দর করে সাজানো? এটা তো এরকম সাজানো না, এখানে তো এই সাজানো গোছানো নাই। তাহলে সাজানো গোছানো, আমার ঘর তো 20 ফিট, আমার ঘর drawing room 20 feet by 20 fit, তো 20 ফিট বাই 20 ফিট সাজানো তো সহজ, কিন্তু এইখানে এই পুরাটা অঞ্চলকে যদি নতুন করে সাজাইতে হয় তাহলে অনেক পরিশ্রম করতে হবে। কিন্তু এগুলো বক্তৃতা দিয়ে কাজ হবে না, বক্তৃতা দিলে তো আর সাজবে না, বক্তৃতা দিলে শুধুমাত্র বক্তৃতাই, বকাবকি হবে। ফলে আপনারা এটা ভাববেন, চিন্তা করবেন, ভেবে দেখবেন যে আসলে নতুন করে যদি জাগরণ ঘটানো যায় তবেই এটা সম্ভব হবে। এখানে দলমতের পার্থক্য করে লাভ নেই। আমার বাপ, আমার ভাই, আমার চাচা, চাচাতো ভাই, ফুফাতো ভাই, কি দল আছে এখানে?
কি দলাদলি পার্থক্য করবো আমি এখানে? আমার গ্রাম নাহলে পার্শ্ববর্তী গ্রাম, আমার ইউনিয়ন না হয় পার্শ্ববর্তী ইউনিয়ন, আমার থানা না হয় পার্শ্ববর্তী থানা, কি দলাদলি করবো আমরা এখানে? কার জন্য করবো দলাদলি? দলাদলি করে লাভ হবে কি? কি লাভ হয়েছে অবশেষে? দলবাজি দলবাজি করে শেষ পর্যন্ত মুর্দাবাদ জিন্দাবাদ বলে আমাদের ভাগ্যের পরিবর্তন হয়? হয় না তো, হয় না। পরিবর্তনটা তখন করা সম্ভব যদি আমরা আমাদের মধ্যে সম্পর্ক ভালো করে নতুন করে সাজাইতে পারি, তাহলে পরিবর্তন সম্ভব। আমরা যদি আমাদের সন্তানদের হাতে কাজ তুলে দিতে না পারি, তাহলে পরিবর্তন সম্ভব না। যে যত বক্তৃতাই দেখ, সব বক্তৃতা ভুয়া হবে। আমি আপনাদেরকে হলফ করে বলছি যে আমিও যত বক্তৃতা দিব, আমার মতো আরো পাঁচজনে যা বক্তৃতা দিবে, সবই ভুয়া হবে যদি আমরা সন্তানদের হাতে কাজ তুলে দিতে না পারি, আর এদের লেখাপড়ার দিকে নজর দিতে না পারি। এদের বেকারত্ব দেখলে আমার এত কষ্ট লাগে, এত খারাপ লাগে। কত লোককে জীবনে চাকরি দিয়েছি, রিকমেন্ড করেছি, সুপারিশ করেছি, তারা চাকরি পাইছে। এখন দিরাইশাল্লার লোকেরা গেলে এদেরকে সুপারিশ করে একটা চাকরি পাইলে মনে হয় একটা বিরাট কাজ করলাম। পাইলে তো একটা কাজ, একটা কাজ পাইলে কি হবে? একটা লোক যখন কাজ করে সুস্থ থাকে, যখন কাজ করে তখন তার মন ভালো থাকে, যখন কাজ করে তার পরিবার ভালো চলে, তার বাচ্চা ভালো চলে, সংসার বা কাজ করবে না তখন সে কি কেমন হবে? যে লোক কাজ পারে না, কাজ করবে না, এর কোনো গুরুত্ব নেই। সবাই আমরা তাকে, রাখি দাও, এটা লাগবে না তো আমার কাছে আর। সবাই আমরা তাকে নিষ্কর্মা বলি, এটা একটা অভিশাপ। কাজ না পেয়ে কোনো যুব সমাজ থাকলে এটা তার জন্য একটা অভিশাপ। আস্তে আস্তে দেখবেন নিষ্কর্মা লোক মাদকের দিকে ঝুঁকে যায়, অপরাধের দিকে ঝুঁকে যায়, এমন অপরাধের সঙ্গে জড়িত হয় যে অপরাধটাকে তাকে আর কোনোদিন ফিরিয়ে আনা যায় না। অথচ সে আমার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক। একটা লোক এভাবে মাদকাসক্ত হয়ে গেলে ওই পরিবার খান খান হয়ে যায়। আপনারা কেউ যদি তার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে দেখবেন, শহরে থাকে, সিলেটে থাকে, ঢাকায় থাকে, ধনির দুলাল, একটা ইয়াবা আসক্ত হয়ে গেছে, ওই পরিবারের সকল লোকের ঘুম হারাম হয়ে গেছে। কোনোভাবেই আর মেনটেন করতে পারে না, কারণ সন্তান তো ম্যানেজ করতে পারে না, তো ভুলতে পারে না, বারবার এটাই মনে পড়ে, এটাই আসে। ফলে আমি আপনাদের কাছে আসছি হলো এই কথা বলার জন্য, জেগে উঠেন, প্রতিজন প্রতিজনের জায়গা থেকে জেগে উঠেন। কারো জন্য কারো অপেক্ষা করার দরকার নাই, কারো জন্য কারো ওয়েট করার দরকার নাই। কে আমাকে কি বললো, কে আমাকে কি জানাইলো, কে আমাকে কি মানাইলো, এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো সবাই সবার জায়গা থেকে আমরা এক একজন নতুন মানুষ। এই জাগরণ যদি ঘটানো যায়, এইটাই হবে আমাদের সবচাইতে বড় সফলতা। ফলে আমি আপনাদেরকে এই অনুরোধ করে শেষ করে দিচ্ছি যে জাগতে হবে, একজন কৃষককেও জাগতে হবে, একজন মেম্বারকেও জাগতে হবে, একজন ছাত্রকেও জাগতে হবে, একজন সরকারি চাকরিজীবীকেও জাগতে হবে, জেগে উঠে সে তার কথা বলতে হবে, সে তার জায়গায় নতুন করে নিজেকে আবিষ্কার করতে হবে, তবেই সমাজ পরিবর্তন হবে। আমাদের এই সমাজ যদি পরিবর্তন করতে পারতাম আমরা শেষ পর্যন্ত চেষ্টা করে, পরিশ্রম করে, আমার ধারণা 5-10 বছর যদি পরিশ্রম করা যায়, সৎ লোক, যার নিজের টাকা পয়সা, নারী, বাড়ি, গাড়ির প্রতি লোভ নাই, এরকম লোক 5-10 বছর চেষ্টা করলে নিরবচ্ছিন্ন, আমার ধারণা এই A to Z, ওইদিকে আছে রফিনগরের শেষ মাথা, এদিকে আছে হোসেনপুর পর্যন্ত, ওইদিকে আছে হলো বোয়ালিয়া বাজারের মাথা, আর ওইদিকে আছে গ্রাম সাল্লা পর্যন্ত, আর ওইদিকে আছে 7 নম্বর, এটাকে বলে হলো রাউতলা, রাউতলা পর্যন্ত, আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি, তারপরে রাউতলা দিয়ে শেষ। এই জায়গায় 10 বছর পরিশ্রম করতে হবে, কিন্তু পরিশ্রম করতে পারলে, নতুন লোক জায়গায় তুলতে পারলে, নতুন প্রজন্মের লোককে টেনে তুলতে পারলে, আমার ধারণা 10 বছরে এই জায়গার বড় বড় সমস্যাগুলো পুরাটাই সমাধান করে দেওয়া সম্ভব। কিন্তু যদি তা করা না যায়, সৎ লোক দেয়া যদি পরিচালনা করা না যায়, সরকার বরাদ্দ দিবে। দেখেন, আমি আজকে সকালেও মিটিং করে আসছি এক জায়গায়, আমার দেখে শুনে এত খারাপ লাগে, দিরাই থেকে শাল্লার রাস্তা আটকে গেছে। কেন আটকে গেল? খোঁজখবর নিয়ে কেন আটকে যায়, হয় না কেন? খোঁজখবর নিয়ে দেখা গেল আমাদের কারণে আটকে গেছে। আমরা এখানে টাকা চাই, আমরা বালি দিলে টাকা বাড়তি চাই, আমরা সরকারকে বাধ্য করে কাজ করতে দেই না। আমরা জনগণ এরকম হয়ে গেছি, আমি অমুক দলের অমুক পদ, আমার টাকা না দিলে কাজ করতে পারবে না। সিরিয়াস কথা। লক্ষ লক্ষ লোকের যাতায়াতের ব্যবস্থা যা ছিল 2025 সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা, এই ডিসেম্বরে, এটা সরকার বাড়াইয়া 2027 সালের ডিসেম্বর পর্যন্ত বাড়াইছে, তাতেও 40% কাজ শেষ হবে কিনা আমার সন্দেহ আছে। এখানে বিট বালু নাই, বিট বালু সাপ্লাই দিতে পারছে না, বিট বালু কোথা থেকে আসবে কেউ সমাধান করে না, কেউ গিয়ে বলে না যে বসেন, কোন জায়গা থেকে আনা যায় এখান থেকে আনি, এখান থেকে না পারলে আরেক জায়গা থেকে আনি, ওখান থেকে না পারলে বিল থেকে আনি, বিল থেকে না পারলে খাল খনন করে আনি, খাল খনন করে ড্রেজার দিয়ে তুলি। আমার তো রাস্তা দরকার, আমার তো এই 1.5-2 লাখ লোকের যাতায়াতের রাস্তা দরকার। 1.5-2 লাখ যাতায়াত করতে পারছে না কেন? কি জন্য এটা পারছে না, কি জন্য এটা করতে পারছে না? Very simple reason, অমুক পদ পাইছে নতুন, পাওয়ার পরে ওখানে গিয়ে বলছে কন্ট্রাক্টরকে যে এখানে কাজ করতে গেলে আমাকে এত পার্সেন্টেজ দিতে হবে। কন্ট্রাক্টর বেটা আমারে কয় যে এটা যদি আমি করি তাহলে আমার যে বাজেট আছে এটা লাটে উঠবে, তা আমরা আটকাই দিলাম না? তা কে ছুটাই দিবে এটা? কে কে বলবে যে এটা করো না? কে কে বলবে যে এটা ফাঁক করে দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কাজটা করো? আমার তো ধারণা এইভাবে চললে 27 সালেও কাজ শেষ হবে। এই জন্য আমরা বলছি এই কথা যে নতুন মানুষ জেগে উঠে, ভালো লোকের দরকার। গিয়ে বলবে, কেউ যদি বলে যে এখান থেকে আমাকে টাকা না দিলে, আরেকজনকে বলবে কিসের টাকা, তোমার কেন টাকা দিবে, তোমার টাকা দেওয়ার কি দরকার, এটা তো সরকারের টাকা। কন্ট্রাক্টর কাজ করবে, কন্ট্রাক্টর যাদেরকে হায়ার করবে তাদের টাকা দিবে, বাকিদের দিবে কেন? বাকিদের কোথা থেকে দিবে? যে মাটি সাপ্লাই দিবে তারে টাকা দিবে। আমার বাড়ির পাশ দিয়ে রাস্তা গেছে, এই আইন হলো আমার বাড়ির পাশ দিয়ে যে রাস্তা গেছে সেখানকার মাটি বালু সাপ্লাই দেওয়ার আমার অধিকার।
আমার যদি জায়গা থাকে, আমার যদি জমি থাকে, আমার যদি বিল থাকে, আমার যদি খনন থাকে, আমি এখান থেকে দিব। আরেক বাড়ি হলো এখান থেকে 5 কিলোমিটার দূরে, সে এসে বলতেছে আমার বাড়ির সামনে মাটি সে দিবে। কেন? কেন দিবে সে আমার বাড়ির সামনে মাটি? এখন কন্ট্রাক্টর পড়ছে মহাবিপদে। বাড়ির পাশ দিয়ে যার জায়গা গেছে সে দিবে, নাকি 5 কিলোমিটার থেকে দূরে বাড়ি সে এসে সে দিবে? যুদ্ধ করে বাধ্য করতেছে তাকে, ফলে আটকে গেছে কাজ। এইগুলো নিয়ে গভীরভাবে ভাবতে হবে। সাহসী লোকের দরকার, হাত দিতে হবে। আগুন যত শক্তই হোক না কেন, আগুনে হাত দিতে হবে। আগুনে যদি হাত না দেন, পোড়ার ভয়ে কোনোদিনই আমি আপনি আগুন থেকে মুক্তি পাবো না। আগুন কঠিন হইলেও আগুন নিয়ে এটাকে মিটমাট করার চেষ্টা করতে হবে, এটা আমাদের কাজ। ফলে আমি আপনাদেরকে আর কথা না বাড়িয়ে শেষ করে দিচ্ছি এই কথা বলে, আমরা কিন্তু কোনো সংকীর্ণ দলাদলির রাজনীতি করতে আসি নাই। আমরা আসছি এই 5 লক্ষ লোকের ভাগ্যের মধ্যে একটা নতুন পরিবর্তনের সূচনা করতে। এই সূচনা একা করা সম্ভব না। এই সূচনা করতে গেলে বিভিন্ন সৎ জ্ঞানী গুণী মানুষের দরকার। জ্ঞানী গুণী মানুষ যদি একসাথে হয়, সৎ লোক একসাথে হয়, যারা সরকারের টাকা পয়সা মাইরে খাওয়াটাকে অন্যায় মনে করবে, অপরাধ মনে করবে, দুর্নীতিকে মন থেকে ঘৃণা করবে, এরকম লোক যদি জায়গায় ওঠে, তাহলে দেখবেন, আমার ধারণা 5-10 বছরে 2-4-5 হাজার কোটি টাকা খরচ করলে এই দিরাই-শাল্লার মানুষের প্রাকৃতিক কোনো সমস্যা আর থাকার কথা না। এইটার জন্য আমাদের ওয়ার্ক, আমাদের ওয়ার্ক এই মুরগি মারা না, আমাদের ওয়ার্ক ওই অমুকের বিরুদ্ধে তমুকরে বলা, তমুকের বিরুদ্ধে তমুক, এগুলো আমাদের ওয়ার্ক না। এগুলো খুবই ছোট কাজ, খুবই দুর্বল মনের কাজ, খুবই নিচু টাইপের লোকের কাজ। Don't do this. এগুলো আমাদের ওয়ার্ক না। আমাদের ওয়ার্ক হলো প্রকৃত মুক্তির জন্য চেষ্টা করা। একবার মুক্ত হইলে যে যখনই আসবে সেই সুবিধা পাবে। একবার যদি এই প্রক্রিয়া থেকে আমার মুক্ত করা দেওয়া যায়, এরপরে ভবিষ্যতে যে আসুক আসুক, যেখান থেকে আসে আসুক, যেভাবে আসে আসুক, শর্ত হলো সৎ লোক আসুক, ভালো লোক আসুক। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার চাইতে ভালো লোক যদি আপনারা খুঁজে পান, তাকে আপনারা সাপোর্ট করা উচিত। আমাদের লোক দরকার, আমাদের স্লোগান দরকার নাই। We need particular leader, মানুষ দরকার, যে মানুষ এই মুক্তি ঘটাইতে পারবে। এই মানুষ যে দলেরই হোক না কেন, যেখান থেকে আসুক না কেন, যে অবস্থায় আসুক না কেন, সে যদি পারে মুক্তি ঘটাইতে, সিমটম দেখা যায় যে পারবে, তাহলে আমাদের উচিত সকলে মিলে তাকে সাহায্য করা। এটা দলবলের বাইরে। আমি একেবারে ক্লিয়ার বলতে চাই, বাদ দেন আমাকে, মনে করেন আমি এখানে নাই, আরেকজন আছে, সে যদি পারে তাকে ধরেন, তাকে দেন। সে যদি না পারে আরেকজনকে দেখেন, আরো ক্যাপেবল লোক আছে, আরো সামর্থ্যবান লোক আছে, তাকে ধরেন, তাকে বলেন। আমি সুদ্ধা দেখবেন, আমরা এই সংকীর্ণ যেহেতু রাজনৈতিক চিন্তা নাই, আমি যদি আমার কাছে মনে হয় যে আরো ভালো লোক একজন এখানে আসছে, যিনি এগুলো ডিল করতে পারবেন, শেষ করতে পারবেন, আমি নির্দ্বিধায় নিজে আউট হয়ে গিয়ে তাকে সাপোর্ট দিতেও আমার কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। এত ছোট মন নিয়ে আমরা এগুলো করতে আসি নাই। আমরা আসছি আমাদের এই জনগোষ্ঠীর সমস্যার সমাধান দরকার, আমাদের ব্যক্তির দরকার নাই। যে ব্যক্তি পারবে তাকে দরকার, দলের দরকার নাই। সেই লোক দরকার যে লোক এটা বাস্তবায়ন করতে পারবে, যে দলের লোকই হোক না কেন, এটা দরকার।
এই সমস্যার সমাধানই হবে প্রকৃত সমাধান। আর বাকি সব হলো আমরা হয়তো দলাদলি করতে পারি, সংকীর্ণ বিষয় নিয়ে চিন্তা করতে পারি, কিন্তু আমাদের সমস্যার তো আর সমাধান হবে না। তো আমি আপনাদেরকে এই আহ্বান জানাবো, আপনারা এখন থেকে নিজ থেকে জাগেন, অন্য মানুষের কাছে পৌঁছান। শেষ পর্যন্ত যদি দেখা যায় আমাদের চাইতেও ভালো লোক এই জমিনে আছে, আমি সুদ্ধা, আপনারা সুদ্ধা সবাই তাকে সাপোর্ট দিয়ে দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।